উম্মি ছিল গরিব জিয়ারত তোমারি রওজায়, কাঁদে উম্মত কাঁদে মুমিন। ও স্টেজে বসে থাকা উলামায়ে দ্বীন ও আমার সামনে বসে থাকা আমার দিনদার ইমানদার মুমিন আল্লাহওয়ালা ইসলামী ভাইরা, ও আমার প্যান্ডেলের ভিতরে বসে থাকা মা খালা ও আমার বোনেরা, প্রশংসা তার যিনি প্রশংসার দাবি রাখেন তিনি আল্লাহ, তিনি রব্বুল আলামিন। তাই আমরা সেই মহান রব্বুল আলামিনের সংক্ষেপে প্রশংসা করে থাকি, আলহামদুলিল্লাহ। তারপরে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম বিবর্ষিত হোক। সকল বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার বন্ধুজিরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে কিছু কথা বলবো মনে করেছি, সে বিষয়টা
নতুন চ্যানেলটা দেখি
হচ্ছে
কেউ দেখছে?
আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে
নতুনটা এটা বে
আর দুই না কে পালিয়ে এলো তুমি।
হিলে বেড়ায় না, হিলে বেড়ায় হোটেল লাগে পালিয়ে হলো
কিভাবে ক্ষমা চেয়ে নিতে হবে, মাপ চেয়ে নিতে হবে।
কেউ কি করে খাবে?
জায়গাটা কেন
আমাদের সমাজে
চুরুস আছে।
মুআশারাতে
ঠিক আছে,
যে এত বড় বড় ক্যান্সার, যে
একজন এলো, একজন এলো,
আমরা কি সেসব ক্যান্সার গুলোকে সঠিক করতে পেরেছি?
ফের পালিয়ে যাবে।
লাইক দিল একটা ফের পালে।
যে বলেন পারিনি। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে আলোচনা রাখবো, তবে আপনাদের ধৈর্যের প্রয়োজন আছে, সবরের প্রয়োজন আছে।
একজন এসছে, একজন
যদি আপনারা ধৈর্য ধারণ করতে পারেন এবং আমার কথাগুলোকে এক এক করে আপনারা শ্রবণ করতে পারেন, শুনতে পারেন, তো ইনশাআল্লাহ আপনাদের জীবন ধন্য হবে এবং নিজেকেই ক্লিয়ার করে নিতে পারবেন। ভিতরে কোনো আবর্জনা থাকবে না, কোনো গান্দাগি থাকবে না, ভিতরটা আপনার আমার একেবারে সাফ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে।
कल ही से आवे उन लोग आए उमरापुरा है।
আর যখনই ক্লিয়ার হয়ে যাবে তো আপনার আমার স্থান কোথায় হবে?
शाहजादपुर उमरापुरा। बागलपुर কোন দিকে?
জাহান্নামে। কোথায়?
এই কানপুরে ব্রিজে কানা কানা লোদের কানা কানা।
জান্নাতে। সময় তো অল্প, খুবই অল্প সময়, তবু আমি আপনাদের সামনে কিছু আলোচনা রাখি, আপনারা একটু মনোযোগ সহকারে আমার কথাগুলোকে নোট করার চেষ্টা করবেন।
क्या है? और खाते नहीं।
সময় খুবই অল্প। ভাই আমার বন্ধুজিরা, বলুন, আমরা সবাই পাপী। কেউ আছেন এই জালসা গাহে যে বলতে পারবেন যে আমি পাপী নয়, আমার পাপ হয়নি, আমার গুনাহ হয়নি? কেউ বলতে পারবে? বলেন বলেন, ঠিক না ভাই? ঠিক? কেউ বলতে পারবে না।
লোক তো নেই, এই চার লোক
তাহলে
চার থেকে ওদিকে করে দিতে হবে।
আমরা সবাই অপরাধী, পাপী, মুজরিম, গুনহেগার।
চার থেকে ওই লোকটা এর মাস্টার করে দিতে। এই
বলুন, এই বাপজি, বসেন, বয়স হয়ে গেল, এখনো কোনো আদব লিহাজ কিছু বুঝতে পারলেন না, বসেন।
সাতটায় করে হবে।
তাহলে আমরা সবাই পাপী, অপরাধী, মুজরিম, গুনহেগার।
কথা বুঝে না, পেশাপতি ভালো ভালো লোক, পাঁচ ওয়াক্ত নামাজি।
তাহলে কি করতে হবে? কেমন করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ক্ষমা চাইতে হবে, মাপ চাইতে হবে? শুনুন,
এই পয়সা উঠে কান উঠে উঠে না মনে হয়।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া নবী, নবীদের নবী, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়া সত্ত্বেও নবীজি আমার দিনে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, পাঁচবার নয়, 10 বার নয়, 20 বার নয়, 30 বার নয়, নবীজি আমার দিনে প্রায় 70 বার করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ক্ষমা চেয়েছেন, মাফ চেয়েছেন।
আমারটা করবো।
অন্য হাদিসের পাতায় আরো লেখা আছে যে নবীজি আমার দিনে 100 বার করেও আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ক্ষমা চেয়েছেন, মাফ চেয়েছেন।
চলবে।
বলুন তো, এত বড় নবী, নবীদের নবী, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা সত্ত্বেও যেই নবীর আগেকার গুনাহ মাফ এবং পরেকার গুনাহ মাফ, যেই নবীর আগেকার গুনাহ মাফ এবং পরেকার গুনাহ মাফ, মাসুম আলিল খাতা, সেই নবীও দিনে 70 বার বা 100 বার করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ক্ষমা চেয়েছেন, মাফ চেয়েছেন।
আমারও তো
বলুন তো আপনি আমি কোন ক্ষেতের মলি, কোন গাছের গোটা? সেই রকম কি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ক্ষমা চাইতে পেরেছি, মাফ চাইতে পেরেছি? কিছু কিছু ভালো কাজ করলেও গুনাহ আছে। যে মানুষ ভালো কাজ ভেবে নাই, কিন্তু অতি গুনাহও আছে। ভাইরা আমার, বন্ধুজিরা, সময় খুব সংকীর্ণ, ইনশাআল্লাহ কোনোদিন শোনাবো। তবে এবারে আসুন, আমরা যদি সত্যিকারী প্রকৃত পক্ষে যদি আমরা মমিন ইমানদারওয়ালা হয়ে যেতে পারি, আল্লাহওয়ালা হয়ে যেতে পারি, মুত্তাকি পরহেজগার দিনদারওয়ালা যদি আমরা হয়ে যেতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর মেসেজ দিয়ে বলে দিয়েছেন যে আমি আল্লাহ, আমি তোমাদেরকে মাফ করে দেব, ক্ষমা করে দেব।
হ্যাঁ চ ঘুরতে ঘুরে আসি।
জি।
যাও।